ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ফুলের টানে মানুষ দূর দূরান্তে পাড়ি দিচ্ছেন। রংবাহারি ফুলের মাঝে সময় কাটাতে কে না চায়। পরিবেশ দূষণে পরিবেশ যখন বিপন্ন, সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে দূষণ প্রতিরোধে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। সেই রকমই এক মহতি উদ্যোগ পালিত হল পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে। ফুল ও পরিবেশ মেলা শুরু হল তমলুক শহরে। তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে তমলুক বৈকুণ্ঠ সরোবর এলাকায় আয়োজন করা হয়েছে ফুল মেলা। মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman Lina Mavoi Roy, প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ ও স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্যরা। মেলায় বিভিন্ন ধরনের ফুল ছাড়াও নানা রকমের আনাজ ও পরিবেশ বিষয়ক চিত্র প্রদর্শনীও রয়েছে। এছাড়াও রয়েছে পরিবেশ নিয়ে আলোচনা। মেলায় দেশি বিদেশি ফুলের সম্ভার ফুটে ওঠে। মেলা চলবে আগামী 6ই জানুয়ারি 2025 পর্যন্ত। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত প্রদর্শনী খোলা থাকবে। পূর্ব মেদিনীপুর জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলার বিভিন্ন প্রান্ত থেকে চাষিরা তাদের ফুল নিয়ে এসেছেন। ফুল চাষিদের উৎসাহিত করতে গত 4 দশকের বেশি সময় ধরে হয়ে চলেছে ফুলের মেলা। শীতের মনোরম পরিবেশে ফুলের মেলায় ফুলপ্রেমী মানুষরা আনন্দ উপভোগ করছেন। ছোট থেকে বড় সব বয়সের মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে তমলুকের এই ফুলের মেলায়। এই ফুলের মেলায় 42টি বিভাগে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ফুলের মান খুব ভালো রয়েছে। শুধু জেলা নয়, জেলার বাইরে থেকেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন প্রতিযোগীরা, এমনটাই জানিয়েছেন সংস্থার সদস্য বিতোষক পট্টনায়ক।
শুরু হলো পুষ্প প্রদর্শনী, কদিন চলবে এবং কি কি ফুলের গাছ রয়েছে এবারে প্রদর্শনীতে?
এবারের মেলা 44 বছরে পড়ল। 3 তারিখ থেকে 6 তারিখ, এই 4 দিন চলবে মেলা। 42টি বিভাগে, মোটামুটি 42টি বিভাগে প্রতিযোগিতা চলছে।
আর আছে চন্দ্রমল্লিকা, গোলাপ, dahlia, cactus, succulent, orchid, bonsai, greenhouse, এই সব বিভাগ নিয়ে আছে এবং বোগেনভেলিয়া আছে এবং সাইকি বলে একটা জিনিস হয়েছে, বনসাইয়ের একটা গ্রুপ, সেটাও আমাদের রাখা আছে।
কতটা ফুলের এ দেখছেন তমলুকে?
আমরা দেখেছি ভালো ফুলের মান খুব ভালো এসছে। আর এসছেন তমলুক তো বটেই, এছাড়া বাইরে শ্রীরামপুর এবং পশ্চিম মেদিনীপুর থেকেও এখানে গাছ এসছে।
আপনার নাম?
আমার নাম বিতর্শক পট্টনায়ক।
কি পদে রয়েছেন?
আমি আসলে অ্যাসোসিয়েশনের ফাউন্ডার মেম্বার।